মজার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার দেওয়ার জন্য প্রথমে আমি এখানে 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি। তারপরে জলপাইগুলোকে আমি বটির সাহায্যে লম্বালম্বিভাবে কেচি কেচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপরে এখানে হাফ কাপ পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে হাফ সিদ্ধ করে নিব। হাফ সিদ্ধ হলে তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এদিকে তাওয়ার মধ্যে আমি 4টি লাল মরিচ দিয়ে দিয়েছি। তারপরে 1 টেবিল চামচ আস্ত ধনে, 1 টেবিল চামচ আস্ত জিরে, 1 চামচ আস্ত পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ ভেজে নিব। আর যখন সুন্দর একটা গ্রান বের হবে তখন কুসুম গরম অবস্থায় আমি এগুলো ফাঁকি করে নিয়েছি। ফাঁকি করে নেওয়ার পর যেই পাত্রে আমি আচার বানাবো সেই পাত্রে আমি 1 কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এখানে 1 চামচ রসুনের পেস্ট, 1 চামচ আদার পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নেব। আর আদা রসুন থেকে যে একটা কাঁচা স্মেল আসে সে কাঁচা স্মেলটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর চলে যাবে। আর এভাবে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি চুলার আঁচটা কমিয়ে দিব। কমিয়ে দিয়ে তারপরে আমি এই শুকনা মশলা ভেজে নেব, আর এতে তাহলে পুড়ে যাবে না। তো এভাবে করে আমি ভেজে নেওয়ার পর আমি এখানে 1 কাপ আমি আখের গুড় দিয়ে দিব। এখানে আখের গুড়টা দিলেই ভালো হয়, কারণ আখের গুড় দিলে আচারের স্বাদটা বেড়ে যায়। তো এখানে আখের গুড়টা দেওয়ার পর আস্তে আস্তে আখের গুড় থেকে কিন্তু পানি বের হবে আর আস্তে আস্তে গলে যেতে থাকবে। যে আস্তে আস্তে গলে যেতে শুরু করেছে, এভাবে পুরোপুরি যখন গলে যাবে তখন আমি এখানে হাফ সিদ্ধ করে রাখা জলপাইগুলো আমি দিয়ে দিব। জলপাইগুলো দিয়ে দেওয়ার পর আমি এখন আলতোভাবে আমি মিশিয়ে নিব এবং এখানে কিন্তু আলতোভাবে মিশিয়ে নিতে হবে, জোরে জোরে মেশানো যাবে না। জোরে জোরে মেশাতে গেলে জলপাই থেকে যে মাংসগুলো সেগুলো খুলে খুলে আসবে। তো এভাবে আলতোভাবে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখন যে মশলাও আমি ফাঁকি করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। দিয়ে তারপরে এখনও আবার আমি আলতোভাবে মিশিয়ে নিব। আর পুরোপুরি এভাবে আলতোভাবে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে মিডিয়াম আঁচে আমি মশলার সাথে জলপাই কষিয়ে নিব। আর মাঝখানে আমি ঢাকনা খুলে আমি বারবার নেড়ে চেড়ে দিব যাতে মশলা নিচের দিকে লেগে না যায়। তো এভাবে আমি নেড়ে চেড়ে দেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে মশলার সাথে আমি জলপাই কষিয়ে নিব এবং সিদ্ধ করে নিব। আর এই তো পুরোপুরি আমার কষানো হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি 1 টেবিল চামচ সিরকা দিয়ে দিব। আর সংরক্ষণ করলেই সিরকা দিতে হবে, সংরক্ষণ না করলে সিরকা দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই অবস্থায় আমি ঢাকনা দিব না, ঢাকনা না দিয়ে আমি পুরোপুরি শুকিয়ে নিব। আর এভাবে যখন পুরোপুরি শুকিয়ে যাবে এবং তেলটা উপরের দিকে উঠে আসবে তখন আমি এই অবস্থায় চুলাটা অফ করে দিব। আর এভাবেই রেডি হয়ে গেল আমার মজাদার জলপাইয়ের আচার। আর চুলাটা অফ করে দিয়ে গরম অবস্থায় আবার হাফ কাপ আমি সরিষার তেল দিয়ে দিব। আর সরিষার তেলটা দিলে আচারের স্মেলটা আরও ভালো আসবে। তারপরে এখন আমি দেখিয়ে দিচ্ছি যে এটা সিদ্ধ হয়েছে কীরকম। তো এই যে দেখুন, চাপ দেওয়ার সাথে সাথে এটা কি সুন্দর খুলে আসছে, আর চতুর্দিক থেকে এটা সুন্দরভাবে খুলে খুলে আসছে। আর এটা খাওয়ার নিয়ম হলো যে মশলাটা থাকবে সেই মশলাটা দিয়ে এভাবে ভরিয়ে নিতে হবে, নিয়ে তারপরে মিশিয়ে নিয়ে তারপরে খেতে হবে। আর খেতে খুবই মজা হয় এই টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এভাবে কন্টেনারে রেখে আমি জলপাইয়ের আচার সংরক্ষণ করি।